Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, পাকা আম কে না ভালোবাসে, আবার যদি হয় রসগোল্লা। তাই আজকে তোমাদেরকে মাত্র হাফ লিটার দুধ দিয়ে পাকা আমের মিনি রসগোল্লার রেসিপিটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পাকা আম। তো আমটা অবশ্যই একদম মিষ্টি দেখে এখানে নিতে হবে। তো দেখো আমটাকে একদম খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এখন আমি একটা গ্রেটার নিয়ে নিলাম, আর সেই গ্রেটারের সাহায্যে আমটাকে আমি গ্রেট করে নেব। আর তোমরা চাইলে এটা মিক্সিতেও কেটে কেটে গ্রেট মানে এটাকে পেস্ট করে নিতে পারো। তো দেখো আমটাকে আমি এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এই পাকা আমের সিজনে আমরা প্রত্যেকেই আম খেতে ভালোবাসি, তাই পাকা আম দিয়ে যদি এই রকম হাফ লিটার দুধ দিয়ে অনেকগুলো রসগোল্লা বানানো যায়, পরিবারের প্রত্যেকের জন্য এটা বানাতে পারবে তোমরা। তো দেখো আমটাকে আমি গ্রেট করে রেখে দিলাম। আর এখন আমি নিয়ে নিলাম ছানা। তো আগে থেকে আমি হাফ লিটার দুধ দিয়ে ছানাটাকে আমি কাটিয়ে রেখেছিলাম। তো ছানাটাকে একদম শুকনো করে জলটাকে নিংড়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এখন দেখতে পাচ্ছ একটা মানে প্লেটের মধ্যে নেওয়ার পর হাতের তালু দিয়ে দেখো ছানাটাকে ঠিক এই রকম আমি একটু মানে দলে নেবো। আর এমনভাবে দলে নিতে হবে যাতে মানে ছানাটা দলে নেওয়ার পর একদম মসৃণ মানে ডোয়ের মতো তৈরি হয়। দেখো ঠিক এই রকমভাবে প্রথমে আমি রেডি করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ময়দা। তো ময়দাটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে নেব। ময়দাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাকা আমের পাল্প। তো এই আমের পাল্পটা আমি এই ছানার মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো আমের পাল্পটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এই মিশ্রণটা থেকে অল্প অল্প করে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আমি যেহেতু এখানে মিনি রসগোল্লা রেডি করব, সেই জন্য আমি ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নেব। একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি কেটে নিলাম। তো এখন আমি এক একটা লেচি নিয়ে হাতের তালুর মধ্যে ঠিক এই রকম গোল পাকিয়ে নেব। আর দেখে নিতে হবে যে এর গায়ে কোনো না ফাটা থাকে, ফাটা থাকলে কিন্তু রসগোল্লাগুলো ভালোভাবে রেডি হবে না। তো এই রকমভাবে সমস্ত রসগোল্লাগুলোকে হাতের তালুর মধ্যে গোল পাকিয়ে আমি রেডি করে নেব। তো দেখো একইভাবে সমস্ত রসগোল্লাগুলোকে আমি গোল পাকিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসটাকে অন করে দিয়ে একটা পাত্রের মধ্যে ছোটো বাটির এক বাটি আমি চিনি দিয়ে দিলাম, আর ওই বাটিরই মাপ করে দিয়ে দিলাম পাঁচ বাটি জল।
চিনিটা দেওয়ার পর এবারে আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে জলের সাথে একটু মিশিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচকে ফাটিয়ে রেখেছিলাম, সেই দুটো এলাচ আমি ফাটিয়ে ওই রসের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো যেই আমের পাল্পটা আমি মানে রেডি করে রেখেছিলাম, সেই সমস্ত আমের পাল্পটা এখানে দিয়ে দিলাম। তো আমের পাল্পটা দেওয়ার পর খুব ভালোভাবে চামচ দিয়ে একদম মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে রসটাকে আমি ফুটিয়ে নেবো। দেখো রসটা একদম খুব ভালোভাবে ফুটে গেছে। তো এই অবস্থায় যে আমি রসগোল্লাগুলোকে রেডি করে রেখেছিলাম, সমস্ত রসগোল্লাগুলোকে আমি ওই রসের মধ্যে দিয়ে দেবো। এই পাকা আমের রসগোল্লাগুলো বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই এগুলো বানানো যায়। আর কোনো রকম এখানে আমি কিন্তু ফুড কালার ব্যবহার না করেই এই রসগোল্লাগুলোকে কিন্তু আমি এখানে বানিয়ে নিলাম। তো তোমরা এখানে পারলে ফুড কালারও ব্যবহার করতে পারো। তো দেখো সমস্ত রসগোল্লাগুলোকে আমি রসের মধ্যে এইভাবে আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। সমস্ত রসগোল্লাগুলো আমি দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে পাঁচ মিনিট আমি রসের সাথে ফুটিয়ে নেবো। তো পাঁচ মিনিট বাদে তোমাদেরকে আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ফুটে কতটা বড় হয়েছে আর ওপরের দিকে একদম ভেসে উঠেছে। একটা চামচের সাহায্যে আমি হালকা করে নাড়াচাড়া করে নেবো। তো খুব বেশি মানে এটাকে নাড়াচাড়া করে যাবে না, মানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে এটা রেডি হয়ে গেছে। তো প্রথমে পাঁচ মিনিট আমি এটাকে রসের সাথে ফুটিয়ে দিয়েছিলাম, আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখো একদম পারফেক্টভাবে রসগোল্লাগুলো আমার রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি রেডি করে নিলাম রসগোল্লাগুলো। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এবারে আমি একটা পাত্রের মধ্যে সুন্দর করে এটাকে সার্ভ করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল মাত্র হাফ লিটার দুধ দিয়ে তৈরি করা পাকা আমের মিনি রসগোল্লা। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।